আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তো দর্শক, এই যে বিকেলের বেলা কেমন পেঁয়াজ আসতেছে, আর এই যে পেঁয়াজগুলো আসতেছে এইগুলা কিন্তু সবই ইন্ডিয়ান পেঁয়াজ। আর আজকে ইন্ডিয়ান পেঁয়াজের দামটা কেমন আছে সেটাও জানিয়ে দেবো। আদা রসুন আর দাম কেমন আছে এবং আলুর দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সাউদের পেঁয়াজ, আর এই সাউদের পেঁয়াজের দাম কেমন আছে সেটাও জানতে পারবেন। আর এই যে আমাদের যে এক ভাই, এই ভাই হচ্ছে এলসি করে, এলসি পেঁয়াজ কিন্তু বর্ডার থেকে এখানে নিয়ে আসে, তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ইসলাম। জি ভাই, ভালো আছি।
ভাইজান, আপনি তো এই বর্ডার থেকে হচ্ছে এখানে মালগুলো নিয়ে আসেন, নিজেই এলসি করেন, তো ওইখানে কেমন আমদানি আছে এখন?
জি, আমি নিজে এলসি করি ভাই। বর্ডারের চাপ এখন অনেক বেশি, মাঝখানে একটু কম ছিল, তো বাজারও তো অনেকটা কমে গেছে গত দুই দিন যাবৎ।
এখন জি জি অনেকটাই কমে গিয়েছে এখন, অনেক তো অনেকেই তো লসেও আছে।
বাজার কম। না, আমার গতকালকে ভোমরা দিয়ে আদা ঢুকছে, তো আগামী দিনে জানি না কি হবে।
জি
গতকালকের বাজার কেজিতে দশ টাকা কম আদায়, মানে যেটা আশি টাকা বিক্রি করছে আজ থেকে দুই দিন আগে, সেটা আজকে বিক্রি করা লাগতেছে সত্তর টাকা।
জি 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 জি
বাজার একটু খারাপ, আশা করি সামনে ভালো হবে, সামনে ভালো হবে।
সামনে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন, আর এই যে এখানে আরেকজন আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
না, তুমি তুমি ওই কার খবর আর কথা।
না, আপনি তো পাবনা থেকে আসছেন না?
হ্যাঁ, পাবনায় কার বাড়ি।
তো এই যে আপনি তো ওইখান থেকে নতুন পেঁয়াজ নিয়ে আসছেন, তা কেমন কি ওদিকের আম
হ্যাঁ, নতুন বিধান আছে। ওদিককার বাজারে দুই হাজার চারশো বাজার আছে আটের বাজার, আর ছাব্বিশশো লোক পুরিন
আজকে? আর জি জি পাবনা কোন বাজারে?
চিনি খরার বাজার, বড় আট হয়ে যায় চিনি খরা।
চিনেখোরা বাজারে। চিনেখোরা বাজারে। তা ওদিকে আর কতদিন লাগবে এখানে নতুন পেঁয়াজ আসতে?
এই তো লাগিয়ে গেল আর দশ বাজে পাঁচ সাত দিনে ফুল উঠে যাবে, ফুল বট।
পাঁচ সাত দিনের মধ্যে ফুল পেঁয়াজ চলে আসবে এখানে, পাঁচ সাত দিনের মধ্যে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা নামতেছে। তা দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা একটু বাজারটা দেখাই। বাজার কিন্তু এখন ফাঁকা, সন্ধ্যার সময় বাজার কিন্তু একদম ফাঁকা। তা বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে আর কেমন রসুনের দামটা কেমন আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে সন্ধ্যার সময় কিন্তু মাল চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আছি এখন আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তো এখানে যে দেখতে পাচ্ছেন আদা আছে, তারপরে পেঁয়াজ, রসুন, কোনটার কত দাম আছে সেটা আমরা জানবো। এই যে আমি বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো আদা, তারপরে আলু থেকে শুরু করে সবকিছুই আছে না?
হুম,
এই যে এগুলো হচ্ছে, এই আলুগুলো কোথা থেকে আসছে?
সব ইন্ডিয়ান,
এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান। এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান না?
ওটাও ইন্ডিয়ান।
আজকে বেচা কিনা কেমন হলো?
বেচা কেনা তুলনামূলক কম শুক্রবার।
ভালোই না?
হুম,
ভালোই হয়েছে। তা এই আদার বাজারটা কত আছে আজকে?
আদা ছিয়াত্তর সাতাত্তর।
এখন ছিয়াত্তর সাতাত্তর করে যাচ্ছে বিকেলে।
হুম,
বিকেলে ছিয়াত্তর থেকে সাতাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি, পাইকারি। আর এই রসুনের বাজারটা কেমন আছে?
রসুন পঁচানব্বই, দুইশো,
পঁচানব্বই থেকে দুইশো টাকা।
দুইশো টাকা
এই রসুনগুলো কেমন আসতেছে?
আসতেছে, মোটামুটি ভালোই চাহিদা আছে।
মোটামুটি ভালোই আসতেছে, চাহিদা চাহিদা আছে। এগুলো তো সব চায়না রসুন, চায়না রসুন।
হুম, চায়না রসুন
দেশি রসুনের বাজারে কি অবস্থা?
দেশি দুইশো বিশ, পঁচিশ, দুইশো,
দুইশো বিশ, পঁচিশ, দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
দুইশো বিক্রি হচ্ছে।
এগুলো তো নাটোরের রসুন, নাটোরের রসুন।
নাটোরের রসুন।
আর ইসের নতুন রসুন আসতে কতদিন সময় লাগবে?
নতুন রসুন এন আড়াই মাস।
আড়াই মাসের মতো লাগবে, আড়াই মাসের মতো।
হুম,
আর এই চায়না যে নতুন রসুন, এটা আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা আবার লাগছে তো এন নতুন আস্তে আস্তে মেলার সময় চৈত মাস পর।
জি জি, চৈত মাস পরে আসবে, তাহলে একটু সময় লাগবে, বেশি সময় লাগবে না?
হুম,
আর এই যে মাল তো আসতেছে, আসতেছে না এগুলা, এগুলা কোথা থেকে আসছে?
হ্যাঁ, এটা ইন্ডিয়ার থেকে আইলো।
এটা হচ্ছে ইন্ডিয়া থেকে এসেছে।
হুম, সোনা মসজিদ বর্ডার দিয়ে।
ইন্ডিয়ার এটা কি সাউদের?
হ্যাঁ, সাউদের।
সাউদের পেঁয়াজ। তারপরে আমরা একটু আলুর দামটা জানি। এই আলুটা কত করে যাচ্ছে?
আলু তো এখন লস, প্রচুর লস, ছাপ্পান্ন, সাতান্ন, ষাট,
জি জি, ল ছাপ্পান্ন সাতান্ন করে যাচ্ছে। আর এটা একই দাম।
ওই একই দাম।
আর নতুন আলুর কি অবস্থা বাজারে?
নতুন আনুন আমদানি আছে, এখন গৃহস্থর মাল উঠতেছে পঁচপান্ন ছাপ্পান্ন বেচা কেনা হইতেছে
পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
বর্তমান বাজারে।
আর এই যে যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা তো সাউদের পেঁয়াজ না?
হুম,
ইন্ডিয়ান সাউদের পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরও আছে, এই যে পেঁয়াজ, এদিক দিয়ে অনেক পেঁয়াজ আছে। তা দেশি পেঁয়াজের বাজার হচ্ছে এই এই পেঁয়াজটা কত করে যাচ্ছে সাউদের?
ছিয়াত্তর, পঁচাত্তর, সত্তর,
পঁচাত্তর, ছিয়াত্তর, সত্তর এমন দাম যাচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে। আর ওই ওই পাশে যে আরেকটা পেঁয়াজ আছে ওইটা
এটা একই পেয়েছি
এক একই পেঁয়াজ সত্তর পঁচাত্তর এরকম দামে বিক্রি হচ্ছে। আর দেশি পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে?
ভালোটা। দেশের বাজারও কম, সত্তর থেকে পঁচাত্তর, পঁচাত্তর
সত্তর থেকে পঁচাত্তর টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
বাজার
এটা তো একটু নর্মাল হইলে আরো দামটা কম।
কম। এটা সর্বোচ্চ বাজার, পঞ্চাশ টাকা বাজারও আছে, এলসির বাজারও পঞ্চাশ, একটা ষাট।
জি জি, এলসির বাজারও পঞ্চাশ টাকা আছে,
সর্বোচ্চ ভালো কোয়ালিটি যেটা সত্তর পঁচাত্তর সর্বোচ্চ ভালো।
সত্তর পঁচাত্তর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইজান, এই যে যে পেঁয়াজটা আপনার পিছনে আমরা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা ইন্ডিয়ান পেঁয়াজ, জি, সাউথের।
ইন্ডিয়ান। এটা কি সাউদের? এটা কত করে যাচ্ছে?
এটা বেচলাম পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর, ষাট, আর নিচের বাজার ষাট।
পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর, ষাটও বিক্রি হয়েছে, নিচেই বাজার ষাট। আর এই যে যে পেঁয়াজটা, এটা কত করে যাচ্ছে?
এটা বেচলাম বাষট্টি, পঁয়ষট্টি।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান পেঁয়াজ।
এটাও ইন্ডিয়ার পেঁয়াজ।
আর ওই যে যেগুলা ই করতেছে
ওটাও ইন্ডিয়ান, খুব ভালো কোয়ালিটির নাসিকের মাল, খুব ভালো মাল।
নাসিকের, এটা কত করে যাচ্ছে?
এইমাত্র বেচলাম, এটা বেচলাম আটষট্টি, সত্তর, একাত্তর।
আটষট্টি, সত্তর, একাত্তর এমন দামে বিক্রি হচ্ছে।
জি জি বিক্রি হচ্ছে।
আর এই আলুগুলা কোন জায়গায়,
এই আলুগুলো ইন্ডিয়ান স্টিক আলু, খুব ভালো আলু, পুরান আলু।
এটা কত করে যাচ্ছে?
এগুলা বেচলাম হচ্ছে পঞ্চান্ন কেজি, পঞ্চান্ন টাকা, ছাপান্ন, সাতান্ন এরকম।
পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, উপরে পঞ্চান্ন ছাপ্পান্ন।
জি জি, নিচে পঞ্চাশ, উপরে পঞ্চান্ন, ছাপান্ন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইজান, এই যে আপনাকে দেখতে পাচ্ছি এইখানে রসুন আছে, তারপর হচ্ছে পেঁয়াজ আছে, সবকিছুই তো আপনি বিক্রি করেন, পাইকারি এবং খুচরা, খুচরা বিক্রি করেন।
সব কাজ আছে, হ্যাঁ খুচরা, হ্যাঁ।
তো এই যে যে আদাটা দেখতে পাচ্ছি, এই আদাটা খুচরা কত করে বিক্রি হচ্ছে?
এটা আপনি খুচরা বিক্রি হয় পাঁচশো টাকা পাল্লা, মানে একশো টাকা কেজি, পাঁচ কেজি।
পাঁচশো টাকা পাল্লা, পাঁচ কেজি, একশো টাকা কেজি।
হ্যাঁ।
আর এই যে রসুন
রসুন বিক্রি হয় হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পাল্লা, দুইশো দশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশটা পাল্লা, দুশো দশ টাকা কেজি। আর দেশিটা এগারোশো টাকা পাল্লা, দুশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
দেশি আপনার এগারোশো টাকা পাল্লা, দুশো বিশ টাকা কেজি কেজি, হ্যাঁ বর্তমান বাজার।
আর এইখানে যে পেঁয়াজটা দেশি, পাবনার দেশি, এটা কত করে যাচ্ছে?
পাবনার পেঁয়াজ এটা আপনার চারশো পঞ্চাশ টাকা পাল্লা,
চারশো পঞ্চাশ টাকা পাল্লা বিক্রি হচ্ছে, নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে খুচরা বাজারে।
হ্যাঁ নব্বই টাকা কেজি, কেজি খুচরা বাজারে।
খুচরা বাজারে পাইকারি তো আরও দাম কম, পাইকারি এলসি ওইগুলা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ আবার এই আপনার হচ্ছে এলসি আছে, এই হচ্ছে আপনার তিনশো ষাট টাকা পাল্লা, হ্যাঁ বাহাত্তর টাকা কেজি, হ্যাঁ বাহাত্তর টাকা কেজি, হ্যাঁ বিক্রি হচ্ছে আজকে বাজার।
তিনশো ষাট টাকা পাল্লা খুচরা বাজারে, খুচরা বাজারে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।